Alpo jani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ বসেছি আমি Chicken নিয়ে। এখানে আমি 1 কিলো Chicken নিয়েছি। চিকেনটা আমি আগেই ভালো করে ধুয়ে রেখেছি। Chicken তো আমরা অনেকে অনেক রকমভাবে রান্না করে খাইছি, Chicken কষা, chicken curry, চিকেনের ঝোল, Chicken সাটে, Chicken বিরিয়ানি, আরও কত রকমভাবে। তাই আজ আমি ভাবলাম এটাকে একটু নতুন ধরনের রান্না করি, তাই এটাকে আমি আজকে চিকেন মাসালা করে দেখাবো। তাই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন।
তাই এই চিকেন মশলাটা করার জন্য আমি 400 গ্রাম পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের টমেটো, একটা গোটা রসুন আর নিয়েছি 2 ইঞ্চি আদা। এই চিকেন মশলায় পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, তাই প্রথমে আমি চিকেনটার মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো পাতিলেবুর রস। আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন, আমি এখানে পাতিলেবুর রস ব্যবহার করছি। আর দেবো 1 চামচ সর্ষের তেল। এবার আমি এই সব কিছুকে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। এবার একটা কড়াইয়ে আমি তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেল দিয়ে করতে পারেন, আমি সর্ষের তেল দিয়ে করছি। সর্ষের তেল দিয়ে করলে এই চিকেন মশলাটা খেতে ভালো হয়। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে আর দুটো তেজপাতা। তেজপাতাটাকে আমি চিড়ে দিয়েছি। আর দেবো দুটো শুকনো লঙ্কা আর দেবো গোলমরিচ, দেবো লবঙ্গ আর দেবো কয়েকটা এলাচ। ফোড়নটা একটু হালকা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো।
ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই সময় আমি কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভাজবো, খুব বেশি ব্রাউন করব না, কারণ বেশি বেশি লাল করলে তেতো হয়ে যাবে। তাই আমি এটাকে হালকা আঁচ রেখেই ভাজবো। তাই এখানে আমি পেঁয়াজটাকে পেস্ট করে নিই। এই চিকেন মশলায় পেঁয়াজটাকে ভাজা দিলে খুব ভালো হয়। এই চিকেন মশলায় কাসুরি মেথি দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়। পেঁয়াজটাকে আমি 4-5 মিনিট ভাজতে রেখে আদা আর রসুনটাকে পেস্ট করে নেব। 4-5 মিনিট হয়ে গেছে, পেঁয়াজটা দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এখানে 4 চামচ করে আদা রসুনের পেস্টটা রয়েছে। এই চিকেন মশলা একটু আদা রসুনটা একটু বেশি দিতে হয়। আর এই মশলা দেওয়া বাটির সামান্য জলটাও দিয়ে দেবো। একটু সামান্য জল দিলে এই মশলাটা কষাতে খুব ভালো হয়, তলায় লেগে যায় না। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দেবো ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা একটু বেশি হলে ক্ষতি নেই, কারণ এর ঝালটা কম। আর দেবো 1 চামচ জিরে। এই সব কিছুকে আমি এবার কিছুক্ষণ কষাতে থাকবো। আর দেবো 1 চামচ ধনের গুঁড়ো। এই সব কিছুকে আমি ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনটাকে অল্প আঁচে 4 থেকে 5 মিনিট কষাতে রেখে আমি এদিকে টমেটো পেস্টটা করে নেব। আদা রসুনটা কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা আমি একটু বেশি দিয়েছি, কারণ এই চিকেন মশলা একটু টমেটোটা বেশি দিতে হয়। এই টমেটোটা দিয়ে আমি এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে আরও 5 মিনিট কষাবো, যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে।
এই মশলাটা কষানোর সময় অবশ্যই উনুনের আঁচটা কম রাখতে হবে, তাহলে কষানোটা খুব ভালো হবে। এই সময় মশলাটাকে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো, ঠিক এমনভাবে যাতে তলায় লেগে না যায়। এইভাবে 4-5 মিনিট নাড়াচাড়ার পর দেখুন মশলা থেকে কেমন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মাংসের সঙ্গে মশলাটাকে মিশিয়ে দেব। আর ম্যারিনেট করা মাংসের বাটি দেওয়া হাফ কাপ জল দিয়ে আমি মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো 10 থেকে 15 মিনিট সেদ্ধ হওয়ার জন্য। এরই মাঝে একবার নেড়ে দেবো যাতে তলায় লেগে না যায়। ভালো করে নেড়ে চেড়ে আমি আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এভাবে ঢাকা দিলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর মাংসের মধ্যে যে জল আছে সেই জলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এই সময় উনুনের আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। আর এইভাবে একবার চিকেন মশলা করে বাড়িতে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আর আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 15 মিনিট হয়ে গেছে, মাঝে আমি একবার খুলে দেখেছিলাম, এবার দেখে নেব ঢাকনাটা খুলে মাংসটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন মাংস থেকে কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এখানে বাটি ধোয়া জল ছাড়া এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি। এবার আমি মিডিয়াম আঁচে মাংসটাকে নেড়ে আস্তে আস্তে রান্না করতে থাকবো, তাতে ঝোলটাও কমে যাবে আর মাংসটাও সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। এই সময় লবণটা চেক করে নেব ঠিকঠাক আছে কিনা। এই সময় লবণটা একটু কমই থাকবে, কারণ ঝোলটা শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে। এভাবে একবার বাড়িতে করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এটা কিন্তু ঝোল হবে না, এটা ঝোলটা শুকিয়ে গেলে গ্রেভি হবে। ঝোলটা শুকিয়ে এসছে, এবার আমি আরও একবার লবণটা চেক করে নেব। লবণটা অল্প কম আছে, তাই আমি আরও একটু লবণ দিয়ে দেব।
লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি আরও 3-4 মিনিট রান্না করব। ঝোলটা প্রায় শুকিয়ে এসছে, এরকমই গ্রেভি থাকবে, আর বেশি শুকাবো না। এই সময় দিয়ে দেবো ওপরে সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। মশলা দিয়ে আর রান্না করবো না, তাহলে গরম মশলার গন্ধটা থাকবে না। এটাকে নেড়ে চেড়ে আমি এবার নামিয়ে নেব। এইভাবে চিকেন মশলাটাকে গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর পুরনো বন্ধুরা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব এখনও করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার Alpo jani চ্যানেলে সহজ সহজ রান্নাগুলো দেখতে থাকো।